আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো অরেঞ্জ জেলি। খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আমরা মুদির দোকান থেকে বা শপ থেকে যে জেলিটি কিনে থাকি সেমভাবে তৈরি করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি দুটি অরেঞ্জ, মাঝখান থেকে কেটে নিতে হবে। দুটি অরেঞ্জ দিয়ে আমরা জেলিটি তৈরি করব। অরেঞ্জটি মাঝখান থেকে কেটে নেওয়ার পর রসগুলো বের করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। একটি ছাঁকনির সাহায্যে রসগুলো আমরা ছেঁকে নিচ্ছি। এর মধ্যে থাকা বিচিগুলো ফেলে দিব। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এখন আমরা নাড়াচাড়া করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জর্দার কালার। জর্দার কালার দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। জর্দার কালার দেওয়ার কারণ হচ্ছে জেলিটি দেখতে অনেক সুন্দর লাগে। জেলিটি বলক ওঠা পর্যন্ত আমরা হাই হিটে রেখে নাড়াচাড়া করে নিয়েছি এবং বলক উঠে গিয়েছে, আমরা মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নিব। জেলিটি প্রায় তৈরি হয়ে গিয়েছে, আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি। এক ফোঁটা নিয়ে দেখিয়ে দিচ্ছি পারফেক্টভাবে জেলিটি তৈরি হয়েছে কিনা। জেলিটি এখনও ভালোভাবে তৈরি হয়নি। দুই মিনিট পর চুলাটি অফ করে দিব। তৈরি হয়ে গেল পারফেক্টভাবে অরেঞ্জ জেলি। বাসায় এইভাবে জেলি তৈরি করে পাউরুটির সঙ্গে খেতে পারেন। আবার বাচ্চাদের টিফিনেও পাউরুটি জেলি দিয়ে দিতে পারেন। আমাদের এই রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন। জেলিটি আমরা পাউরুটির সঙ্গে মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে জেলিটি তৈরি হয়ে গিয়েছে এবং এর টেস্ট একদম দোকানের মতো। অরেঞ্জ জেলি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।